কি গুলছো গো?
এই যে একটু ফেস প্যাক মাখবো, কালকে দুপুরবেলায় রোদ্দুরের ভিতরে বেরিয়েছিলাম তো, দি স্কিনে ট্যান পড়ে যাবে তার জন্যে।
কই দেখি কি জিনিস।
এই যে এখানটায় দু চামচ বেসন আছে, আর হ্যাঁ
আমি ভেবেছি ছাতু, আমি ভাবলাম ছাতু মাখছো বা।
ছাতু।
হ্যাঁ, ছাতুর মতো তো লাগছে।
তা তুমি তোমাকে তোমাকে ছাতু বললেই তো ভালো হতো, তাহলে ছাতুগুলো তুমি মাখতা।
এই ছাতু না তো বেসনটা
তো আমি কি পাগল, ছাতু মাতু মেখে বেড়াবো মুখে?
বলার যা আছে তোর আছে, কখন কি মাখছো কোনো ঠিক নাই।
আমি সঠিক জিনিসই মাখি, সেই জন্য আমার স্কিনটা এত সুন্দর, এটা বুঝতে হবে, বুঝলা? যদি ভুলভাল জিনিস মাখতাম তাহলে ঠিক থাকতো না।
হ্যাঁ হ্যাঁ।
হুম, দেখলে হবে না, খরচা আছে।
আর আর কিছু মিশাবা নাকি এর মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে ও দু চামচ চালের গুঁড়ো, চালের গুঁড়োটা দেওয়া হয়নি শুধু।
আর কিছু মিশাবা? চালের গুঁড়ো।
হ্যাঁ না, এখানটায় তাছাড়া সবই দেওয়া আছে।
আর কিছু?
দু চামচ বেসন দেওয়া আছে, এক চামচ মধু দেওয়া আছে, তারপরে এক চামচ আলুর রস দেওয়া আছে।
বেশি সুন্দরীরা এইসব বেশি কিছু করে না।
এমনি এমনি তো আমি কি বলছি আমি পার্লারে যাব, ট্যান রিমুভ আমি বাড়িতে করবো, পার্লারে কি কি হবে, স্কিনটা নষ্ট হয়ে যাবে আমার, এত সুন্দর স্কিন, সেটা বুঝতে হবে তোমাকে, বুঝছো?
আমি তো একটু ফেয়ার লাভলি মেখেই তো ব্যাস সুন্দর হয়ে যায়। আমি একটু ফেয়ার লাভলি দিলেই সুন্দর। আর তুমি তো এই ট্যান ফ্যান কি সব বলছো, ইংলিশ টিংলিশ।
ফেয়ার অ্যান্ড লাভলি আবার এখন কেউ মাখে নাকি? তুমি কোন কালের, কোন যুগের?
ও বাবা, কোন কালে কোন যুগে ফেয়ার লাভলি তো জানো, আরে জেল্লা চলে না।
এখন আর ফেয়ার লাভলি চলে না, ওইসব আগেকার ছিল ফেয়ার অ্যান্ড লাভলি মাখা।
হুম, এখন তোমাদের সব অন্যরকম সব এ হয়েছে আর খরচ বেড়েছে। হুম, না এতে খরচ না।
এতেও খরচ, পার্লারে যদি যাই ট্যান রিমুভ করতে ক টাকা কত খরচ হবে তুমি জানো?
তাহলে তাহলে তোমার যেসব গোনা মুখের মাখার আছে সেগুলো একদিন তো দেখিও, দেখে পরপর পরপর সাজিয়ে দেখো তো।
ওই সব তো একটু মাখতেই হবে।
হ্যাঁ, আর আমাদের একটা শুধু ফেয়ার লাভলি পাঁচ টাকার পাতা, দশ টাকার পাতা, ব্যাস ফেয়ার হ্যান্ডসাম হয়ে যাবো আমি।
তা তুমি মাখো গা। আমি কি বিয়ের আগে তোমাকে কোনো বিয়ের আগে কোনো কথা দিয়ে এসেছি নাকি তোমাকে যে আমিও তোমার সাথে সাথে ফেয়ার এন্ড লাভলি মাখবো, তোমার সাথে সাথে সর্ষের তেলই মাখবো, এরকম একটা কথা ছিল কি?
হুম, পালিয়ে যাচ্ছে এখন, পালিয়ে যাচ্ছে।
এখন আমি স্নান করতে চলে যাবো।
ওরে স্নান করতে চলে যাবো।
ও চালের গুঁড়োটা নিয়ে এসে দাও, চালের গুঁড়োটা নিয়ে এসে দাও।
হ্যাঁ, চালের গুঁড়ো।
হ্যাঁ
আচ্ছা, এই যে চালের গুঁড়ো,
হুম, এইবার আন্দাজ মতো চালের গুঁড়োটা মিশিয়ে নি, বুঝলা তো? চালের গুঁড়োটা দোকানেই ছিল।
দেখো মুখে আবার পিঁপড়ি লেগে যায় না, বুঝলা তো?
কি
পিঁপড়ি লেগে যায় না কিন্তু মুখে। দেখ কতক্ষণ দিয়ে রাখবা?
পিঁপড়ি? হ্যাঁ, এটা আর একটু লিকুইড করতে হবে, পাতলা করতে হবে।
হ্যাঁ, পাতলা করতে হবে।
হ্যাঁ, এটা বেশি না, এটা আমি গায়েও মাখবো জানো তো, এমনি মানে একটু ই করে নিব।
তাহলে আজকে তোমাকে পিঁপড়ি পিঁপড়ি কামড়াবে আজকে শিওর। এসব জিনিস, হ্যাঁ আমার আমি এসব গায়ে মাখছি যে আমাকে কামড়াবে।
দেখো আমাকে না কামড়ে তোমাকে কামড়াচ্ছে। তো আমার সাথেই তো তুমি থাকবা, তোমাকে কামড়াতে পারে আমাকে না কামড়ে।
হ্যাঁ
এটা ভালো, তুমিও মেখো, মাখবা?
না, আমার কোনো দরকার নাই, আমার এসব কোনো দরকার নাই।
বাবা এমন ভাব নিচ্ছে জানো বেশি।
হুম, না না, আমি এসব আমার মুখে এসব পছন্দ করি না। আমার
আমার এইসব খুব পছন্দের জিনিস, এইসব ন্যাচারাল।
এসব মেয়েদের জিনিস, মেয়েরাও মাখো।
এই এইসব ন্যাচারাল জিনিস জানা, কসমেটিক্স না।
হ্যাঁ, ন্যাচারাল জিনিস, হ্যাঁ ন্যাচারাল জিনিস, ন্যাচারাল জিনিস।
হ্যাঁ, কন্টিনিউ করলে উপকার আছে।
হুম, কন্টিনিউ করো।
হ্যাঁ,
দেখি দেখি কাছ থেকে দেখি স্কিনটা। ওরে বাবা,
কাছ থেকেও দেখো আমার স্কিনের জলবাস, দেখলে হবে না, খরচা আছে। এখন কি ফিল্টার আছে?
আরে তাই তো। না না, কোনো ফিল্টার নাই, ফিল্টার নাই, না না ফিল্টার নাই, ফিল্টার নাই, ফিল্টার নাই।
ব্যাক ক্যামেরায় কোনো ফিল্টার নাই। দেখো দেখো দেখো। আরে সবাই তো ফোনে দেখছে, সামনে থেকে কি তুমি চোখে দেখতে পাও না?
না না, দেখছি, দেখ দেখতে পারি।
তাহলে সবাই দেখতে পাচ্ছে। হ্যাঁ, আমাকে মুখ ভাঙাচ্ছে ক্যামেরার পিছন থেকে, সেইটা তো আর কেউ দেখতে পাচ্ছে না। মুখ ভাঙাচ্ছে, মুখ ভাঙাচ্ছে কেন?
কই মুখ ভাঙাচ্ছে?
ও আমার স্কিন পছন্দ না নাকি তোমার কোরিয়ান স্কিন পছন্দ নাকি?
হুম,
তুমি বিদেশে যাবা নাকি বিদেশিনী থাকবা নাকি তুমি?
কি করলা, কোরিয়ান নাকি?
হ্যাঁ
আরে
বেশি ওইসবই ভাবসা, বিদেশে যাবে বিদেশ।
তো আমি আমি তোমাকে একটা কথা বলছি বারবার করি যে বেশি গুণ মেখে বসে থেকো না, বেশি গুণ মেখে বসে থাকলে কিন্তু পিঁপড়ি উঠবে গায়ে, আমি বল দিলাম। মুখে টুকে পিঁপড়ি উঠবে, তখন বুঝতে পারবে।
আমার উঠবে না, তোমার উঠবে, তোমার মুখে।
হুম।